বিএনপি, জামাত সহ সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েও এই ফ্যাসিবাদী ভারতের সেবাদাসী শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে অপসারণ করতে পারে নাই। প্রতিশোধ পরায়ণ ইতিহাসের জঘন্যতম নমরুদ ফেরাউনের উত্তরাধিকারী শেখ হাসিনার মতো একটা সাইকো রোগীকে বাংলাদেশের জনগণের কাঁধের উপর আপনারা স্থাপন করে রেখেছিলেন। আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুক, আর আপনার আল্লাহ যেখানে আছে ওখানে আল্লাহ তার হেদায়েত দান করুক। হাজার সহস্রাধিক মানুষের রক্তের দাগ তার হাতে লেগে আছে। শুধু এই এক বিপ্লবে 2013 সালে শতাধিক হেফাজতের নিরীহ নিরপরাধ আলেম সমাজের রক্ত তার হাতে লেগে আছে। 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, মুক্তিযুদ্ধ এতজন সেনা কর্মকর্তা হত্যা নিহত হয় নাই, 57 জন সেনা কর্মকর্তাকে একদিনে আপনি হত্যা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, Sheikh Hasina নামটা অনেক লম্বা, এই আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। শেখ হাসিনার রাজনীতির আরেকটা দর্শন ছিল বিভাজনের রাজনীতি। বিভাজনের রাজনীতি, তিনি তার কথা না শুনলে যে কাউকে রাজাকারের ট্যাগ দিয়ে দিতেন, মানে রাজাকার উৎপাদনের একটা অটোমেটিক মেশিন পাইছিলেন, আর একটা মুক্তিযুদ্ধ উৎপাদনের মেশিন। শেখ হাসিনার দালালি করলে 75 সালে জন্ম নিয়েও মুক্তিযোদ্ধা, কারণ শেখ হাসিনার দালালি করতে পেরেছেন। আল্লাহ নবীকে গালি দিল মুরতাদ ব্লগার রাজীব হায়দার, বাস শেখ হাসিনার অটোমেটিক মেশিনে রাজীব হায়দার হয়ে গেল দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা। নবীজিকে গালি দিছে, Sheikh Hasina তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিল। এরপরে এদেশের 4 কোটি ছাত্র জনতা শেখ হাসিনার বৈষম্যমূলক নির্দেশনা মানে নাই, তারা কোটা সংস্কার করে অধিকার চেয়েছিল। Sheikh Hasina বলে দিল, তোরা সব মুক্তিযুদ্ধ, তোরা সব রাজাকারের বাচ্চা। করে নাই? বলেন করে নাই? 4 কোটি ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আওয়াজ উঠেছিল, তুমি কে আমি কে। এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। সেটা হলো সমস্ত বিভক্তি বিভাজন ভুলে গিয়ে এদেশের 4 কোটি ছাত্র জনতা, তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল। এই ঐক্যই বাংলাদেশের প্রাণ শক্তি।
ঐক্যই হলো বাংলাদেশের স্বাধীনতার শক্তি। আগামী দিনে এই ঐক্যটা রক্ষা করতে হবে, ঐক্য রক্ষা করতে হবে। এত তাড়াতাড়ি শেখ হাসিনার প্রেতাত্মাদের কাছ থেকে নিজেদেরকে নিরাপদ ভাবলে চলবে না। Sheikh Hasina সীমান্তের অপর প্রান্ত দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। খালি সে সীমান্তের ওই পারে ঘুরে তা না, সীমান্তের এই পারেও শেখ হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। সময় পেলেই আবার তারা আবার ছবল মারবে, সুযোগ পেলেই তারা আবার ছবল মারবে। এই জন্য বাংলাদেশের বর্তমান বিরোধী দলীয় অন্যতম প্রধান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের জন্মভূমি থেকে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ এনডিপি, এলডিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন, নেজামি ইসলাম, যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে গণতন্ত্র মঞ্চ সহ আমরা একসঙ্গে কাজ করেছি যার যার প্ল্যাটফর্ম থেকে, এখনই আমাদের মধ্যে বিভেদের এবং মতপার্থক্যের কোনো দেয়াল যেন তৈরি না হয়ে যায়। আমরা যেন এতটা আগেই মনে করতে শুরু না করি যে Sheikh Hasina এবং তার দোসরদের চূড়ান্তভাবে বিনাশ ঘটেছে, এমন আত্মতৃপ্তির ঢেকুর যেন আমরা এত দ্রুত না তুলি। হ্যাঁ, আমরা রাজনীতি করব, যার যার মতামত রাজনীতিতে আমরা তুলে ধরব, ব্যক্ত করব, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমাদের ধরে রাখতে হবে। ছাত্র জনতাকে বলবো, দেখো ৭১ সালে মুক্তিযুদ্ধে বিজয়ের কয়েক মাস পরেই আমাদের ঐতিহাসিক বিজয় ছিনতাই হয়ে গিয়েছিল। এদেশের ৭ কোটি মানুষের হাজার বছরের ঐতিহ্য, ৭ কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে পদদলিত করে শেখ মুজিবুর রহমান সাহেবের মাধ্যমে ভিনদেশি একটি রাষ্ট্র এবং সরকার তাদের দেশের সংবিধানের মূলনীতিগুলোকে পুঁজি করে একটি প্রেসক্রিপশন আর একটা ছোট্ট চিরকুটের মাধ্যমে বাংলাদেশের সংবিধান তৈরির মূল ভিত্তি রচনা করে দিয়েছিল। ৭২-এর চেতনা নতুন করে বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছিল। ৭১-এর চেতনা একটা, ৭২-এর চেতনা আর একটা। আওয়ামী লীগ ৭২-এর চেতনার মাধ্যমে ৭১-এর চেতনাকে ছিনতাই করেছিল।
বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ 24 সালের এই চেতনাকেও আবার আরেকটা পাল্টা চেতনার মাধ্যমে হাইজ্যাক করার পায়তারা চলতে পারে। তোমরা হুঁশিয়ার থেকো, সোচ্চার থেকো। আমি এই 2024-এর জুলাই এবং আগস্টের বিপ্লবের গতি প্রকৃতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি। আমার কাছে একটা নয়নাভিরাম দৃশ্য আমার চোখে ধরা পড়েছে। এই বিপ্লবের গতিপথ যেটা তৈরি করে দিয়েছিল, আমরা দেখেছি উত্তপ্ত ঢাকার রাজপথে এবং বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরগুলোর রাজপথে আমাদের ছেলেরা আন্দোলন করছে, সংগ্রাম করছে, শাহাদাত বরণ করছে, হতাহত হচ্ছে। উত্তাল সেই দিনগুলোতে যখনই নামাজের ওয়াক্ত হয়ে গেল, আমাদের স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশকে মুখরিত করে তুলেছিল। এরপর একজন ইউনিভার্সিটির ছাত্র, কোনো হুজুর লাগে নাই তাদের, কোনো আলেম লাগে নাই, তারা নিজেরাই ইমাম হয়ে নামাজ পড়েছে জামাতের সাথে। শত শত হাজার হাজার ছাত্র সারিবদ্ধভাবে যে রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করেছে, যে রাজপথে তাদের বুকের তাজা রক্ত ঝরেছে, সেই রাজপথের উত্তপ্ত পিচ ঢালা পথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়েছে। আর এরপর আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করেছে, চোখের অশ্রু ঝরিয়ে আল্লাহর দরবারে তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহায্য কামনা করেছে। দেখবেন আজও সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমের বিভিন্ন পোর্টালে সেই দৃশ্যগুলো এখনো জ্বলজ্বল করছে। এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল হাতিয়ার। সম্ভব হতো না বিএনপি, জামাত সহ সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েও এই ফ্যাসিবাদী ভারতের সেবাদাসী শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে অপসারণ করতে পারে নাই।